এটা একদম পাউডার হয়ে যাবে, পেস্ট ভাই। এটা মুরগি কি আছে না আছে বিচাই পাবেন না ভাই এটাতে, এটার ভিতরে।
মানে এইটার ভিতরে দর্শক দেখেন জাদুর একটা মেশিন কিন্তু চলে আসছে, আস্ত মুরগি নাকি কিমা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটার মধ্যে কিমাটা এই যে কোন মানে কয় সেকেন্ড হয় দেখেন আপনি। বিসমিল্লাহ, শেষ ভাই মুরগি।
আরে ভাই, আরে ভাই, শেষ।
হ্যাঁ, এই যে মুরগি শেষ ভাই।
আর কি কন, দেখেন আমরা কি দিছিলাম হইল কি দর্শক আপনাদেরকে দেখাবো লাইভে কে কোথা থেকে জয়েন।
এই যে ভাই দেখেন মুরগিটা কি হয়েছে দেখেন। এই যে দেখেন ভাই মুরগি, মুরগি আর মুরগির জায়গা আছে ভাই, দেখেন তো।
ও রে দেখেন দেখেন মানে আস্ত মুরগিটা কিন্তু দেখেন একেবারে পেস্ট কিন্তু হয়ে গেছে, মানে ভাই হাড্ডি সহ এরকম হয়েছে।
এই দেখেন একদম পুরা পেস্ট ভাই। এই দেখেন একদম পুরা পেস্ট ভাই, এটা একদম পুরা পেস্ট দেখেন।
দেখেন অবস্থাটা, মানে
এই যে হলুদটা এটার মধ্যে দিয়ে দিই।
ছোটখাটো জনজন করবো।
আরে দেখেন না ভাই, এই দেখেন, এই দেখেন হলুদ দিয়ে দিলাম ভাই এটাতে, আস্ত হলুদ।
ওরে ভাই একবারে জনজন কিন্তু করতেছে। দেখেন আস্ত হলুদ কিন্তু দিয়ে দেওয়া হইলো, এই হলুদ কি এখন হবে?
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন হবে কি না ভাই, এই যে ইনশাল্লাহ।
ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং যারা লাইভটা দেখতেছেন ওকে মানে লাড়াচাড়া করা যাবে
এই যে দেখেন ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, দেখেন। এই যে লাড়াচাড়া করতে পারবেন ভাই। এই দেখেন ভাই, এই দেখেন হয়েছে নি আর লাইভে নি।
ভাই হইছে। আমি কিন্তু ভাই লাইভে, হ্যাঁ
এই যে দেখেন ভাই, ওরে আল্লাহ, দেখেন এটা এখন যদি চালি না ভাই, দেখেন কি বাইরে এটা দিয়া
ও রে দেখেন, ও মাই গড, দেখেন দেখেন এই কিন্তু হলুদ কিন্তু দেখেন মেইলে কিন্তু চাইলে কিন্তু হয় না, বা সুন্দর ফিনিশিংও কিন্তু আসে না এবং ভেজালের সম্ভাবনা কিন্তু থাকে।
না ভাই।
চমৎকার এই হলুদও কিন্তু দর্শক করে কিন্তু দেখানো হয়েছে। আরে সালাম ভাই মুরগি নিয়ে কি করতেছেন?
ভাই মুরগি নিয়ে আজকে খেলতেছি, আজকে এই মুরগিটারে ভাই কিমা বানাবো, একদম পাউডার হয়ে যাবে ওকে ভাই।
এই মুরগি
এই মুরগি হাড় সহকারে ভাই এই যেটাতে দিয়া করুম ভাই।
ভাই এটা তো আস্ত মুরগি দিয়ে দিলেন,
এই যে আস্তা মুরগি তো ভাই, এটা আজকে কিমা করুম ভাই, একদম হাড় সহকারে।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, এটাই আস্তা মুরগি, এটাতে কিমা করুম ভাই।
মানে আস্ত মুরগি কিমা করবেন? দাঁড়ান দাঁড়ান আবার একটু উঠান তো দেখি, একটু লাড়া দেন তো ভাই, হাড্ডি টাড্ডি আসেনি।
এই যে ভাই দেখেন, আরে ভাই পুরা মুরগি আনা মুরগি হাড্ডি মুড্ডি আছে নাকি?
দেখেন দর্শক মানে আস্ত আনা মুরগি এটা কি কিমা হবে?
আনা মুরগি, ঠিক আছে, এটা আনা মুরগি, এটা একদম পাউডার হয়ে যাবে, পেস্ট ভাই। এটা মুরগি কি আছে না আছে বিচাই পাবেন না ভাই এটাতে, এটার ভিতরে।
মানে এটার ভিতরে দর্শক দেখেন জাদুর একটা মেশিন কিন্তু চলে আসছে, আস্ত মুরগি নাকি কিমা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটার মধ্যে কিমাটা এই যে কোন মানে কয় সেকেন্ড হয় দেখেন আপনি। বিসমিল্লাহ, শেষ ভাই মুরগি।
আরে ভাই, আরে ভাই, শেষ।
হ্যাঁ, এই যে মুরগি শেষ ভাই,
আর কি কন, দেখেন
মুরগি শেষ ভাই, শেষ,
কমপ্লিট। দেখেন মানে এক মিনিটও কিন্তু হয় নাই, অলরেডি কিন্তু মুরগি নাকি কমপ্লিট হয়ে গেছে।
মুরগি শেষ। এই যে ভাই দেখেন মুরগিটা কি হয়েছে দেখেন।
আমরা কি দিছিলাম হইল কি দর্শক আপনাদেরকে দেখাবো লাইভে কে কোথা থেকে জয়েন।
এই যে দেখেন ভাই মুরগি, মুরগি আর মুরগির জায়গা আছে ভাই, দেখেন তো।
ও রে দেখেন দেখেন মানে আস্ত মুরগিটা কিন্তু দেখেন একেবারে পেস্ট কিন্তু হয়ে গেছে, মানে ভাই আড্ডি সহ এরকম হয়েছে।
এই দেখেন একদম পুরা পেস্ট ভাই। এই দেখেন একদম পুরা পেস্ট ভাই, এটা একদম পুরা পেস্ট দেখেন।
দেখেন অবস্থাটা, মানে ভাই শুধু কি মুরগি করা যাবে, আর কিছু করা যাবে না?
আরে ভাই শুধু মুরগি খালি এটাতে কইছে খালি শুধু মুরগি হবে ভাই, এটাতে দেখেন না আজকে কি করি ভাই।
তাহলে ওরে ভাই পাথরের মতো কর করা হলুদ, একেবারে বাড়ি দিলে কিন্তু মাথা ফাইটা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আবার গম,
আবার গম, আবার হচ্ছে সবচেয়ে শক্ত জিরা, এইটাও কি হবে?
জিরা সব হবে ভাই।
এটা একটু খুলে দেন।
এই যে দেখেন এটা রাখলাম, এখন সব করবো ভাই।
দেখেন মানে আমরা কিন্তু ভালো মানের একটা গ্রাইন্ডার কিন্তু নিতে চাই। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই হলুদটা আগে করেন ভাই।
এই যে দেখেন হলুদ দিয়ে দে, হলুদটা আগে করুন ভাই।
হ্যাঁ, কারণ হচ্ছে হলুদ কিন্তু মেইলে গেলে কিন্তু হয় না, ছোটখাটো জনজন করবো।
এই যে লেন হলুদটা এটাতে দিই, এই যে হলুদটা এটার মধ্যে দিয়ে দিই। আরে দেখেন না ভাই, এই দেখেন, এই দেখেন হলুদ দিয়ে দিলাম ভাই এটাতে, আজ তো হলুদ।
ওরে ভাই একবারে জনজন কিন্তু করতেছে। দেখেন আস্ত হলুদ কিন্তু দিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন হবে কি না ভাই, এই যে ইনশাল্লাহ।
এই হলুদ কি এখন হবে? ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং যারা লাইভটা দেখতেছেন ওকে, ওরে বাবা, মানে লাড়াচাড়া করা যাবে
এই যে দেখেন ভাই, এই যে দিয়ে দিলাম ভাই, দেখেন। এই যে লাড়াচাড়া করতে পারবেন ভাই, ঠিক আছে। এই যে দেখেন হলুদ আর হলুদ নাই ভাই, না একদম মেলের মতো এটা।
নাই, একেবারে মেইলের মতো। কিন্তু ভাই এটার মধ্যে গ্যাস ডাউন যায় না,
এটা চালু মানে চালু ভাই।
চাল অন্য যাবে। দেখেন মানে হলুদ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো লাইভে কিন্তু আমরা আছি এখনো 1 থেকে 1.5 মিনিট কিন্তু হয়ে গেছে। মানে কি অবস্থা আজকে কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাচ্ছি। ভিআইপি ক্রোকারিজে আছি
এই দেখেন ভাই, এই দেখেন হয়েছে নি আর লাইভে নি।
ভাই, হইছে? আমি কিন্তু ভাই লাইভে, হ্যাঁ
এই যে দেখেন ভাই, ওরে আল্লাহ দেখেন এটা এখন যদি চালি না ভাই, দেখেন কি বাইরে এটা দিয়া
ও রে দেখেন, ও মাই গড, দেখেন দেখেন এই কিন্তু হলুদ কিন্তু দেখেন মেইলে কিন্তু চাইলে কিন্তু হয় না, বা সুন্দর ফিনিশিংও কিন্তু আসে না, এবং ভেজালের সম্ভাবনা কিন্তু থাকে।
না ভাই।
চমৎকার এই হলুদও কিন্তু দর্শক করে কিন্তু দেখানো হয়েছে। লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এটা কি চাইলে দেখাবো?
রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নীলা সুলতানা যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে কিশোরগঞ্জ থেকে, সরি কিশোরগঞ্জ থেকে।
হ্যাঁ চাইলে দেখাবো ভাই।
কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আজকে কোনো গিফট আছে?
ভাই অবশ্যই গিফট আছে, যেটাই গিফট থাকবে ভাই, এটাই গিফট থাকবে আজকে।
এটাই গিফট থাকবে।
এটা দাম বলতে পারলে ভাই শুধু কমেন্ট করতে হবে দাম কত।
কি করতে হবে? শুধু দাম কমেন্ট করতে হবে। ওকে দর্শক, শুধুমাত্র কমেন্টে বলতে হবে মুরগি কিমা হইছে যে মেশিনে, এই মেশিনের দাম কত হতে পারে যদি বলতে পারেন, কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই গিফট থাকবে ভাই, এটাই গিফট থাকবে আজকে।
এইটাই। আর এই যে কলিজার ভাই বোনরা ধোমায় শেয়ার করতেছে, কি থাকবে?
শেয়ার করলেও গিফট আছে ভাই, এটা গিফট থাকবে শেয়ার করলে।
বড়টা।
বড়টা 3000 গ্রাম, 2500 গ্রাম, 2000 গ্রাম।
ওকে দর্শক, লাইভ যারা ওকে ওকে ধোমায়া শেয়ার করতে থাকেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন। রোকসানা আক্তার বলতেছে মুরগি কিমা মেশিনের দাম হতে পারে 13,500 টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছেন 8,500 টাকা হতে পারে। নওরিন আক্তার বলতেছেন 7,500 টাকা হতে পারে।
এই যে কিমা দেখেন,
জিয়াউদ্দিন জিয়া ভাই বলতেছেন 8,500 টাকা হতে পারে।
এই যে দেখেন,
ধোমায়া কমেন্ট করতে থাকেন এই মুরগির মেশিনের দাম। ওকে, এখন আমরা কিন্তু হলুদের কি অবস্থা আপনাদেরকে নিয়ে করে দেখাবো।
জি এই যে হলুদটা চাল্লা দেখাবো এখন ভাই।
ওকে ওকে ওকে, অল্প একটু হলুদ নিয়ে নেন, গরম আছে নি?
আরে ভাই গরম মানে মেল।
একেবারে গরম গরম।
এই যে দেখেন ভাই, এই যে চালনি ভাই, এই যে দেখেন কোম্পানির থেকে এটা ভাই।
ওরে ভাই, চাল নিয়েও আছে, এটা কি কোম্পানি দিবে? দেখেন মানে হলুদ কিন্তু চেলে কিন্তু খেতে পারবেন, চাল নিয়েও কিন্তু আছে, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন।
এই দেখেন ভাই, এই দেখেন হলুদ,
ওকে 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 ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক, মানে দেখেন। ওকে, আর করতে হবে না, আর করতে হবে না, দেখেন জাস্ট আমি একটু দেখাই, ওইটা সরাই দেন।
এই দেখেন ভাই,
হ্যাঁ দেখেন, আর করতে হবে না, হ্যাঁ
এই যে দেখেন, দাঁড়ান ভাই পুরোটা দিয়ে লই।
পুরাটাই দিবেন।
হ্যাঁ
মানে দেখেন কাজ করতে কিন্তু কাজের মেশিন যখন আমাদের হাতের কাছে থাকবে, আমাদের কিন্তু আগ্রহ কিন্তু বেড়ে যাবে কাজ করার। ওকে,
এই দেখেন ভাই, আল্লাহ দেখেন, আপনি হাত দিয়ে দেখেন,
একেবারে দেখেন, একটু হাত দিয়ে ধরো তো তুমি ছোট, একেবারে দেখেন মিহি মিহি হয়েছে। ওরে ভাই, মানে মেইলের মধ্যে কিন্তু এত সুন্দর হলুদ কিন্তু হয় না, যতটা চমৎকার একেবারে দেখেন পাউডার হয়ে গেছে।
একদম পুরো পাউডার ভাই।
ওকে, এখানে রাখো, এখানে রাখেন। হ্যাঁ দেখেন একেবারে ট্যালকম পাউডার কিন্তু হয়ে গেছে। কিন্তু ভাই গম থেকে তো আটা যদি তৈরি করতে হয় 100% মেইলে যাইতে হবে।
জি তাই মেলে যেতে হবে ভাই।
হ্যাঁ ওকে, রিয়া আক্তার বলতেছেন ভাইয়া এটার মধ্যে কি আদা রসুন পেস্ট করা যাবে?
এই যে লেন, এই যেটা মেল ভাই, এই যে এটা মেল, আদা রসুন পেস্ট করতে পারবেন পানি ছাড়া।
ওকে, এই দেখেন গম কিন্তু দেখেন একেবারে শুকনা গম, দেখেন শুকনা গম কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে মেল, এই যে দিয়ে দিলাম শুকনা গম।
এই গমও নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো খুব চমৎকার ভাবে।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা মেশিন কিন্তু দেখেন একেবারে, ভাই এটা কি সবচেয়ে বড় সাইজ?
এটা হলো সবচেয়ে বড় সাইজ 3000 গ্রাম।
3000 গ্রাম।
জি
ওকে, 3000 গ্রামের কিন্তু খুব চমৎকার এই মেশিন। আচ্ছা, নরিন আক্তার বলতেছে নওগাঁতে দেওয়া যাবে।
এই যে দেখ, সারা বাংলাদেশে দিব এটা, সারা বাংলাদেশে, এটা সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশ থেকে দর্শক চমৎকার এই।
এই যে কোনো কিছু করতে হবে না, খালি এই যে লক করে দিবেন আর এই যে চালাবেন।
ওকে, ওরে দেখেন আবার নাড়াচাড়া করা যায়।
এখন দেখেন, এই যে লাড়াচাড়া করতে পারবেন। এই যে পিছনে হ্যান্ডেল আছে ভাই, এই যে পিছনে হ্যান্ডেল আছে দেখেন, এই যে লাড়াচাড়া করার, এই যে দেখেন লাড়াচাড়া করার পিছনে হ্যান্ডেল দেওয়া, হ্যান্ডেল দেওয়া আছে।
ও আচ্ছা, ওকে, পিছনে কিন্তু হ্যান্ডেল কিন্তু আছে। ওকে, লাড়াচাড়া করার জন্য কিন্তু হ্যান্ডেল কিন্তু আছে, খুব চমৎকার ভাবে কিন্তু লাড়াচাড়া করেও কিন্তু চালানো যাবে।
হ্যাঁ এটা আপনি লাড়াচাড়া করে ইউজ করতে পারবেন,
ওকে, মানে মেইলের কাজ এখন ঘরে বসে কিন্তু করতে পারবেন।
ঘরে বসে করতে পারবেন।
দেখেন কতটা চমৎকার একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
হ্যাঁ
সাইমা আক্তার আছেন আমাদের সাথে, share done. Nila Chowdhury share done. Oishi Akter already বলতেছেন 15,500 টাকা হতে পারে মেশিনের দাম।
কি হুন্ডার মতো গিয়া দিতেছেন নাকি?
এই যে ভাই, এটা R15 ভাই।
আরে ভাই ভার্সন 5 R15 কিন্তু নিয়ে এসে দেখেন, কি বলেন হয়ে গেছে ভাই?
হ্যাঁ হয়ে গেছে ভাই গম।
আমি কিন্তু লাইভে।
গম হয়ে গেছে। আরে লাইভে থাকতে তো আরো ভালো হয়েছে ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, গম দেখেন,
ওরে ভাই দেখেন গমটা খালি দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন গমের অবস্থাটা দেখেন।
গম দেখছেন? এই দেখেন গম দেখেন ভাই।
মানে এই গম দিয়ে কিন্তু লাল আটা যেটা, এটা কিন্তু ডাক্তার আমাদেরকে বলে যে ভাই লাল আটাটা খাবেন, কারণ এটা অনেক পুষ্টিকর।
হ্যাঁ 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 ভাই, কোনো ভেজাল নাই, এক ফোড়াতে এটা ভেজাল নাই। এটাও চাইলে দেখাই ভাই, এটাও চাইলে দেখাই, দেখেন এটাও চাইলে দেখাচ্ছি আমি আপনাকে, দেখেন এই যে কোম্পানি থেকে চালনি ভাই এটা,
ওকে ওকে, আমরা কিন্তু এটাও কিন্তু চেলে কিন্তু আপনাদেরকে দেখাবো। চালনি কি ভাই কোম্পানি দিতেছে তো? দেখেন কোম্পানি থেকে কিন্তু চালনি কিন্তু দেখেন আপনাদেরকে দিয়ে দিবে।
এই যে দেখেন এটা দিয়ে চালিয়ে দেখাইতেছি ভাই।
ওকে ওকে ওকে, দেখেন চেলে কিন্তু দেখানো হচ্ছে।
এই যে দেখেন,
মানে দেখেন অনেকেই বলতে পারতেন ভাই সাবা সাবা আছে কিনা বা ঠিকঠাক হয় কিনা।
এই যে দেখেন, একটা ছাপা থাকবে না ভাই।
ওকে, যেটা থাকবে
এই যে চালতাছি দেখছেন, পাউডার উঠতেছে দেখছেন?
একেবারে পাউডার উঠে কিন্তু ভরে যাচ্ছে, দেখেন কতটা চমৎকার ভাবে। আচ্ছা হাফিজউদ্দিন ভাই বলতেছেন ভাই আমি চিটাগং থেকে নিতে চাই, নিতে পারবো?
এই যে দেখেন, সব জায়গাতে নিতে পারবেন ভাই, সব জায়গার থেকে
Okay, Joy Chowdhury share done comments করে ফেলছেন। নীলুফা নীলু, মুরগির কেমা মেশিনের দাম হতে পারে 10,500 টাকা।
ভাই। দেখছেন চালনিটা দেখছেন,
আব্দুল্লাহ আল মামুন ভাই 7,500 টাকা হতে পারে কিমা মেশিনের দাম। দেখেন একেবারে উঠতেছে, মানে ট্যালকম পাউডার।
তেল কম পাউডার ভাই। এই আটাটা যদি এখন আপনার বাসার মধ্যে বানায় খান ভাই, এটাতে কোনো ভেজাল আছে বলেন?
দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে, না কোনো ভেজাল কিন্তু না, একবার লাল আটা, গমের আটা।
এটাতে কোনো ভেজাল আছে কোন? হ্যাঁ একদম লাল আটা, কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই ভাই।
ওকে, গমের আটা কিন্তু করে কিন্তু দেখালাম। ভাই যেহেতু এত কিছু হইছে, আমার কাছে মনে হয় জিরা করা লাগবে না, না দরকার নাই, আমি কিন্তু লাইভে, হ্যাঁ Genuine live.
ভাই জিরাটা করে দেখাবো। আপনি কি লাইভে আছেন ভাই? লাইভে জেনে নে লাইভে ভাই, জেনে লাইভ। এই যে দেখেন, এখন জিরাটা করে দেয় তাহলে, জিরাটা এটা জিরায় যে এটার মধ্যে করে দেখাই ভাই,
ওকে, জিরাও নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে করে দেখাবো। ওকে ওকে, এটার মধ্যে কিন্তু করে কিন্তু দেখানো যাবে।
এটার মধ্যে জিরাটা করে দেখাই, আমরা ডাইলা দিচ্ছি।
ঢেলে দেন একেবারে। দেখেন কতটা সুন্দর কিন্তু নিখুঁত ফিনিশিং এর কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়েই গেল। মানে এই কাজগুলো যদি আপনারা করতে চাইতেন সেক্ষেত্রে কিন্তু দেখেন একটা বড় মেইলে কিন্তু আপনাদেরকে যেতে হতো, এখন আর কিন্তু আপনাদেরকে মেইলে কিন্তু যেতে হবে না, ভিআইপি কোকারিজ আসলেই হবে।
স্টিল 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 ভাই, স্টিল, এটা স্টিল বডি ভাই।
এটা স্টিল বডি কিন্তু হবে।
হ্যাঁ
খুব চমৎকার ভাবে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে মিহি মিহি। ওকে, নওশিন আক্তার বলতেছেন ভাইয়া লক্ষ্মীপুরে দেওয়া যাবে কিনা?
সারা বাংলাদেশে এটা দেওয়া যাবে, সারা বাংলাদেশে
ওকে, জিয়াউদ্দিন জিয়া ভাই বলতেছেন ভাই মেশিনের দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আপনাদের সাথে কিন্তু কুইজ চলতেছে হচ্ছে এই কিমা মেশিনটা নিয়ে, এইটার দাম কত হতে পারে কমেন্টে বলতে পারলে একজনে পাবেন একটা।
কাম। হ্যাঁ
আর যারা লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে শেয়ার করে কিন্তু শেয়ার ডান কমেন্টস করে দেন।
হ্যাঁ
Already Oishi Moni share done comments করে ফেলছে। রিয়াজ মোহাম্মদ ভাই কমেন্ট করেছেন হচ্ছে এটা দাম হতে পারে ৭,৫০০ টাকা। নাইমুর রহমান ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন মানে ইজি টু ক্লিন, মানে একেবারে ইজি।
ভাই, এই যে জিরাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ইজি টু একদম ক্লিন ভাই।
ওরে ভাই
এই যে ব্রাশ দেওয়া আছে ভাই, আপনি ব্রাশ দেওয়া চাইলে এই যে ক্লিন করে নিতে পারবেন ভাই, এই যে ক্লিন করে নিতে পারবেন এটা একদম সব A to Z।
দেখেন ব্রাশ দিয়ে কিন্তু পরিষ্কার করার জন্য কিন্তু মানে সব দিয়ে দিবে কোম্পানি।
এটার সাথে শুধু এটা না ভাই, এক্সপিয়ার পাঁচ দেওয়া আছে ভাই, ব্লেড দেওয়া আছে, সব দেওয়া আছে এটার সাথে এক্সট্রা।
ওকে, সবকিছু দিয়ে দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে এটা পরিষ্কার করবেন, এটাও করতে পারবেন ভাই। এই যে দেখেন
ওকে, এটাও কিন্তু পরিষ্কার কিন্তু করা যাবে, খুব চমৎকার ভাবে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, হাফিজউদ্দিন আমাদের সাথে আছেন হচ্ছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ভাই, এটা যে জিনিস এটা গ্যারান্টি লাগে ভাই, এটা গ্যারান্টি লাগে, এটা যে জিনিস অবশ্যই গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, তারপরও আছে কিনা একটু জানাবেন কোম্পানির পক্ষ থেকে।
এটা কি বলেন না, এই যে জিরা দিয়ে কাঁচা জিরা ভাই, এই যে,
ওকে, এই যে দেখেন, একটু একটু কাট করেন, এটা খালি আছে নাকি দেখাই দর্শকদেরকে।
আরে ভাই কি কয় না কয় ভাই, কি কয় লাইভে না, তাহলে লাইভে ভাই এখানে কারচুপি করা যায় কোন তো, ঠিক আছে।
এই যে দেখেন, আমরা তো লাইভে, হ্যাঁ না কোনো সুযোগ নাই, তারপরে কলিজার ভাই বোনদেরকে একটু দেখাইলাম।
এই যে দেন কাঁচা জিরা ভাই, কাঁচা জিরা, একদম কাঁচা জিরা, ঠিক আছে।
ওকে, জিরা কাঁচা, এই যে দেখেন জিরা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে কাঁচা জিরা দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে জিরাটা দিকে দিয়ে দিতেছি।
ওকে, ঢেলে দেন।
জিরাটা এখন কি হবে, একটু হলুদ হলুদ হয়ে যাবে তো ভাই।
ওকে, সমস্যা নাই, আমরা হলুদ করেছি লাইভে কিন্তু ভাই বোনেরা দেখছেন। আপনারা যখন নিবেন বাসায় পরিষ্কার করে নিবেন, কারণ আমরা তো লাইভে, এই জন্য কিন্তু আমরা একটু কোনো রকম একটু দিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন, ওকে, জিরা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন, এটা দিয়ে দিলাম। জিরাটাও টালুম ভাই আজকে, মানে এটা চালুম।
ওকে, চালুম। ওকে, জিরাও কিন্তু চালা হবে।
হ্যাঁ
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে।
এই দেখেন,
আচ্ছা, ওরে ভাই দেখেন, মানে দিতে দেরি হইতে দেরি নাই।
না ভাই জিরা হয়ে গেছে ভাই, হ্যাঁ জিরা হয়ে গেছে, জিরা হয়ে গেছে ভাই।
কি বলেন, মানে এখনো 30 সেকেন্ডই হয় নাই ভাই, কমপ্লিট।
আবার জিগা,
কি বলে রে ভাই, দেখেন মানে একটা বড় আগুন টাগুন লাগছে, পুড়ে গেল তো।
ওরে আল্লাহ রে আল্লাহ, আরে ভাই এটা জিরার দোয়া ভাই, এই যে জিরার দোয়া ভাই,
হ্যাঁ, জিরা ধোয়া দেখেন, মানে জিরা কিন্তু একেবারে মানে দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে, মানে শক্ত হাড়, যত ধরনের মশলা আছে দিবেন আর কিন্তু চোখের পলকে কিন্তু হয়ে যাবে।
এই দেখেন ভাই জিরাটা চাল্লা দেখাই, এই যে জিরাটা চাল্লা দেখাই, এটা হলুদটা আমি এদিকে চাপাই দিই।
ওকে, আমরা দেখাবো দর্শকদেরকে। হুম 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 ওকে, হলুদটা সরায় দেন। ওকে, আচ্ছা 1 মিনিট সময় দিই এই ফাঁকে নাকি?
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, এই যে মাংস কিমা যেটা নিয়ে করা হয়েছে, এইটার দাম কমেন্টের জন্য 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করবেন।
এই যে ভাই জিরাটা এই যে চালতাছি ভাই, দেখেন,
একেবারে দেখেন মানে বাতাসের মতো উঠতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন,
ওরে ভাই দেখেন অবস্থাটা, মানে একেবারে উঠতেছে। দেখেন কতটা সুন্দরভাবে চালনি দিয়ে কিন্তু চেলে কিন্তু করা যাবে।
এই যে চাইলা দিতাছি ভাই, এই যে চাইলা দিতাছি, দেখেন।
হুম হুম দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, মানে এখন আর মা বোনদের কষ্টের দিন শেষ, ভেজাল খাওয়ার দিন শেষ।
কষ্টের দিন শেষ তো ভাই, এইগুলা থাকলে কি ভাই, এইগুলা থাকলে কি আর আপনার কষ্ট করতে হইব?
দেখেন মানে মাজা কোমরে কিন্তু ধরে যায়, জিরা বাড়তে, আদা বাড়তে, হলুদ বাড়তে, গম তো আর করা সম্ভবই না। এখন কিন্তু চাইলে কিন্তু একেবারে চোখের পলকে।
এই যে দেখেন না ভাই জিরা,
ওরে ভাই, ওকে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন একেবারে দেখেন মানে দিতেছে আর পড়তেছে।
জিরা দেখছেন ভাই?
ওরে ভাই দেখেন, ওকে খুব চমৎকার কিন্তু কাজ করে কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখানো হলো। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, 1 মিনিট সময় আপনাদেরকে দেওয়া হয়েছে। তোহা ভাই বলতেছেন এটা দাম হতে পারে ৭,৫০০ টাকা। এমডি রাসেল খান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে।
এমডি হাসিব খান ভাই বলতেছেন এটা দাম হতে পারে 6500 টাকা। 30 সেকেন্ড সময় দিব, বলেন।
ভাই আমি একটা কথা বলি, এটা হলো আপনার 3 কেজি, এটা হলো 2.5 কেজি, এটা হলো 2 কেজি, ঠিক আছে?
3 কেজি, 2.5 কেজি, 2 কেজি। ওকে
আপনার এটা কিন্তু অবশ্যই ইলেকট্রিক, যে কোনো লাইন দিয়ে আপনারা চালাতে পারবেন, মাল্টিপ্লাগ, ডাইরেক্ট লাইন, সব লাইনে দিয়ে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে?
ওকে হুম
আর এইগুলা যদি একটা বাসায় থাকে ভাই, আপনার কখনো আর মেলে যেতে হবে না ভাই।
হুম ওকে, কত ওয়াটের মধ্যে হবে ভাইয়া?
এটা ওয়াটটাই যে লেখা আছে ভাই জানেন, এই যে দেখেন, এই যে 2500 গ্রাম।
ওকে দেখেন 3500 ওয়াট। ওকে,
তারপর হলো আপনার কত মিনিট, এই যে 3500 ওয়াট, 28,000 RPM, 10 minute একটানা চালাইতে পারবেন।
এটা কিন্তু 28,000 কিন্তু আরপিএম, 3500 ওয়াট। ওকে, এটা কিন্তু হবে 3600 ওয়াট, 28,000 আরপিএম, এক টানা 10 মিনিট।
তারপরে এই যে দেখেন
আসলে 10 মিনিট কিন্তু লাগে না।
10 মিনিট ভাই, যদি 10 মিনিট এটা চালান, আপনি এটা দিয়ে 10 কেজি গম আপনি করতে পারবেন।
ওকে, আর ছোট যেটা, এটা কতটুকু?
আর এটা হলো যে দেখেন 2000 গ্রাম,
ওকে, এটা হলো 2000 গ্রাম, 3400 ওয়াট।
এই যে 2000 আরপিএম হলো 28,000 আরপিএম, এটাও একটানা 10 মিনিট।
ওকে
আর একটানা 10 মিনিট চালাইলে আপনার মনে করেন 10 কেজি কিমা করতে পারবেন, 10 কেজি গম করতে পারবেন, 10 কেজি জিরা করতে পারবেন, 10 কেজি হলুদ করতে পারবেন।
ওকে ওকে, তো 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। দাম কত কি রাখছেন?
ভাই দাম থাকবে একদম পানির মতো ভাই, পানির দাম থাকবে।
কত রাখছেন?
আজকে যারা 3000 গ্রাম যারা নেবেন, 3000 গ্রাম যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম পানি, মাত্র 19,900 ভাই, মাত্র 19,900।
কত? ওকে, 19,900, ছোটখাটো মেল বাসায়।
একদম মেল ভাই, 19,000 টাকাতে আপনার মনে করেন একটা মেল আনলে পড়েন বাসার মধ্যে ভাই।
হুম হুম হুম
আপনার যেটা মন চায়, হলুদ আপনার ভাঙ্গায় খাইবেন খাইতে পারবেন, জিরা ভাঙ্গায় খাইবেন খাইতে পারবেন, ধনিয়া ভাঙ্গায় খাইবেন খাইতে পারবেন, গম ভাঙ্গায় খাইবেন খাইতে পারবেন, চাল ভাঙ্গায় খাইবেন খাইতে পারবেন।
ওকে ওকে হুম
আর এটা গুস্ত কিমা করবেন কত কেজি কত মন আপনার করতে পারবেন।
ওকে আচ্ছা
এটা যারা 2500 গ্রাম, এইটা নিতেছি মাত্র 18,400।
হুম ওকে
18,400 হলে আপনি এটা নিতে পারবেন 2500 গ্রাম।
ওকে, এরপরে হুম
আর 2000 গ্রাম, 2000 গ্রাম যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা, মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000।
ওকে, মাত্র। দেখেন এই ধরনের একটা কমার্শিয়াল গ্রাইন্ডার কিন্তু আমরা কিন্তু চাইলে সবাই কিন্তু নিতে পারি, কারণ হচ্ছে এগুলা কিন্তু অনেক লংজিভিটি ইউজ করার জন্য।
জি জি ভাই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের কয়েল গ্যারান্টি থাকবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন? ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, প্লাস আমাদের এই যে দিকে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, যেটা দেখছেন ওইটা আমরা পাঠিয়ে দিব। আপনার জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ওকে, ভিআইপি কোকারিজে রয়েছি, new market city complex, Biswas builder, shop number 130, ground floor, মানে নিচতলায়।
জি।
যারা আসবেন অবশ্যই দেখে শুনে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।